আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে ফোনের গুরুত্বপূর্ণ একটি সেটিংস আপনাদেরকে দেখাবো। তো আজকে দেখাবো কিভাবে আপনারা যে কোনো ফোনের খুব সহজেই ফোনের সমস্ত ইনফরমেশানগুলো চেক করবেন। সেটা হতে পারে ফোনের র্যাম রোম কত জিবি, ফোনের ক্যামেরা কি, ফোনের ক্যামেরা সামনে কত, পিছনে কত, ব্যাটারি কত এমএইচ, হ্যাঁ, স্টোরেজ কত জিবি, সকল কিছু কিন্তু আপনি খুব সহজেই আজকের এই ভিডিওটা দেখার পরেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই কাজটি করার জন্য সরাসরি চলে যাবেন আপনাদের ফোন থেকে সেটিংস অপশানে। তো বন্ধুরা, ফোনের কিন্তু সকলেরই সেটিংস অপশান আছে, এটার মধ্যে ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা উপরের দিকে খেয়াল করুন, মাই ফোন নামে যে অপশনটা আছে এটার উপরে ট্যাপ করে দেবেন। এটার উপরে ট্যাপ করে দেওয়ার পর আপনার ফোনের র্যাম কত জিবি, রোম কত জিবি, ক্যামেরা কত এম্পিয়ার সামনে পিছনে এবং আপনার প্রসেসর কি, সমস্ত ইনফরমেশান কিন্তু এখানে দেখতে পারবেন। তো ভালো, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে ফোনের গুরুত্বপূর্ণ একটি সেটিংস আপনাদেরকে দেখাবো। তো আজকে দেখাবো কিভাবে আপনারা যে কোনো ফোনের খুব সহজেই ফোনের সমস্ত ইনফরমেশানগুলো চেক করবেন। সেটা হতে পারে ফোনের র্যাম রোম কত জিবি, ফোনের ক্যামেরা কি, ফোনের ক্যামেরা সামনে কত, পিছনে কত, ব্যাটারি কত এমএইচ, হ্যাঁ, স্টোরেজ কত জিবি, সকল কিছু কিন্তু আপনি খুব সহজেই আজকের এই ভিডিওটা দেখার পরেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই কাজটি করার জন্য সরাসরি চলে যাবেন আপনাদের ফোন থেকে সেটিংস অপশানে। তো বন্ধুরা, ফোনের কিন্তু সকলেরই সেটিংস অপশান আছে, এটার মধ্যে ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা উপরের দিকে খেয়াল করুন, মাই ফোন নামে যে অপশনটা আছে এটার উপরে ট্যাপ করে দেবেন। এটার উপরে ট্যাপ করে দেওয়ার পর আপনার ফোনের র্যাম কত জিবি, রোম কত জিবি, ক্যামেরা কত এম্পিয়ার সামনে পিছনে এবং আপনার প্রসেসর কি, সমস্ত ইনফরমেশান কিন্তু এখানে দেখতে পারবেন। তো ভালো।